আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আমি আজকে মুরগির মাংস রান্না করব, সেটার জন্য জিরা বাটা, এলাচ বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, সেই সাথে লবণ, মরিচ, হলুদ নিয়েছি আমি। এগুলা দিয়ে আজকে রান্না হবে। আর সাথে আদা বাটা, রসুন বাটাও কিন্তু আছে। আমি মাংসটা ঢেলে দিলাম। আমার এখানে শুধু মাংস না, মুরগি খেতে খেতে অনেক কয়টা পা জমছিল, সেই পা কয়টা দিয়ে আমি আজকে মাংস কম, তাই পা গুলো মিশিয়ে দিয়েছি বেশি করে। আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজটাও দিয়ে দিতেছি। এগুলা দেওয়া হয়ে গেলে কিন্তু আমি লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে আমি মাখিয়ে নিব ভালোভাবে, সম্পূর্ণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি চুলায় বসিয়ে দিব। এখনো আমার এগুলা দেওয়া হয় নাই। আজকে আমি রান্না করব কিভাবে সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখার জন্য অনুরোধ রইল। আমি কি কি দিলাম সেটা আপনারা দেখতেই পারছেন। আমি আদা রসুন দিয়ে দিই এখনো, মরিচ আর মরিচটা একটু বেশি দিয়ে দিলাম, গুঁড়া মরিচ। এটা হচ্ছে রান্না করা তেল, তেলটা আমি ফ্রিজের মধ্যে নিয়ে নিছি, এটা তেল দিয়ে দিলাম। এখন আমি মাখানো শুরু করে দিলাম। দেখেন আমি কিভাবে মাখিয়ে নিই। এটা মাখানো হয় নাই, কিন্তু আমার মনে ছিল না যে আদা বাটা রসুন বাটা দিব। এখন আমি পরিবর্তনে দেখেন মাখানো বাদ দিয়ে আবার রসুন বাটা আদা বাটা দিয়ে দিতেছি। প্রথমে আমি আদা বাটাটা বেশি করে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিতেছি। পেঁয়াজ আর রসুন একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি, অনেক সুন্দর করে ব্লেন্ডার করা করা ছিল। এগুলো আমি ভালোভাবে মেখে নিতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে করার মধ্যে আমি কিভাবে মেখে নিতেছি। মশলাটা একটু বেশি দিছি, কারণ আমি এটা শুধু শুকনা শুকনা করে বোনা বোনা করব, এটার মধ্যে আমি ঝোল রাখবো না, তাই আমি মশলাটা আগে বেশি করে দিয়ে এটা আমি ভালোভাবে গুছিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিব। হালকা হাত দেওয়া পানিটাও কিন্তু দিয়ে দিলাম। আর আমি বেশি পানি দিব না, একটু খানি গরম পানি দিব পরে। এটা আমি হাত দেওয়া পানি দিয়ে শুধু বসায় দিব। বসানোর পরে শুধু আপনারা দেখতেই পারবেন বা বুঝতে পারবেন যে আসলে কিভাবে রান্না করলাম। আমি ঢেকে দিলাম। এখন চুলার দিকে চলে যাব। আমি চুলায় বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি কিন্তু চুলাটা আগে থেকে অন করে রাখছিলাম। এটা কিন্তু আমার আসলে সিলিন্ডার গ্যাস, সিলিন্ডার গ্যাসে, সিলিন্ডার না তো সাপ্লাই গ্যাস, সাপ্লাই গ্যাসে আমি রান্না করব। অলরেডি আমার মাংস দেখেন হয়ে আসছে প্রায়, আমি কষিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে একটু গরম পানি অ্যাড করে দিব। গরম পানি দেওয়া হয়ে গেলে একটুখানি পানি দিয়ে দিলাম। আমি অল্প পানি দিয়ে আজকে মাংসটা রান্না করব। এটা আমি শুধু শুকনা করে রান্না করব। তো আসলে রান্নাটা কেমন হলো আপনারা আপনাদের মতামতটা জানাবেন।
আমার পানিটা দেওয়া হয়ে আর বিশ তিরিশ মিনিটের মতো রান্না করে নিব। এটা আমার রান্না করা শেষ, আমি এখন এটা নামিয়ে নিব। আপনারা দেখেন আমার মাংসটা অলরেডি অনেক সুন্দরভাবে হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন খেতে কেমন লাগবো সেটা হয়তো জানি না, খাওয়া দাওয়ার পরে এটা বোঝা যাবে যে আসলে কেমন হয়েছে রান্নাটা। আজকের রান্নাটা করলাম খুব ঝটপট, খুব কম সময়ে। আমি রান্নাটা নামিয়ে নিয়ে আসলাম ঘরে, এখন খাওয়া দাওয়ার জন্য চলে যাব। এখন ভাতটা খাবো আমরা, এখন হচ্ছে লাঞ্চ টাইম, তাই অনেক খাওয়া দাওয়ার জন্য আমরা বসে পড়েছি। সবার জন্য একসাথে আমি ভাত বেড়ে নিয়েছি, সবার প্লেটে প্লেটে আমি মাংসটাও দিয়ে দিতেছি। মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। একদম শুকনা করে রান্না করেছি, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। খাইতে যারও কত মজা হবে সেটা আপনারা বুঝতেই পারবেন। তো আমরা অলরেডি এখন খেয়ে খেতে বসবো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
এদিকে আমি খেতে বসেছি। আজকে আমার সাথে আমার মেয়ে নাই, মেয়ে আছে কিন্তু পাশে রাগ করে বসে আছে, আপনারা দেখতে পারবেন সেটা। আমি একা একা খাইতেছি, তার জন্য মেয়ে কিভাবে রাগ করে বসে আছে, মন খারাপ করে। আমি খাইতেছি আর মেয়েকে ডাকতেছি একটু একটু করে ভাত দেওয়ার জন্য। এই দেখেন আমার মেয়ে কিভাবে বসে আছে, গোসল করে মাথায় পাগড়ি বেঁধে বসে আছে খালি গায়ে, তাই ক্যামেরার সামনে আসতে চাইতেছে না। আর মেয়ে দেন খুব রাগ করেছে, আজকে ভাত খাবে না, বলতেছে যে আজকে আমি ভাত খাবো না, খাবো না, তোমরা একাই খাও। তাই আমি রাগ করে একাই খেতে বসেছি আর একটু একটু আরে রাগ তোলার জন্য চেষ্টা করতেছি। আমার খাওয়া শুরু করে দিয়েছি দেখা, তাই ও কেমন করে দেখেন বসে আছে, আপনারা দেখতেই পারলেন যে আসলে নিচের দিকে মাথা দিয়ে বসে আছে। আসলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।